ও টাকা তুলো।
এবার আমাদের চামেলি কিছু বলতে চাইছে, চামেলির মুখ থেকে শোনা যায়।
সরস্বতী পুজোর দিন অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়ির কাজকর্ম সমস্ত কিছু সারতে করতে, তবে খাওয়া দাওয়া কিছুই হয়নি আমার। যদিও জানা আছে যে ব্রাহ্মণ মশাই সব্বার শেষকালে এইখানেতেই পুজো করতে আসেন, তাই আমিও রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর আজকে আমি এই ব্লু কালারের শাড়িটা আর হোয়াইট কালারের ব্লাউজটা পরেছি। আর আমার ছাদেতে হয়েছে চন্দ্রমল্লিকা ফুল গাছটি, আর সেই ফুল থেকেই আমি একটা নিয়েছি আর চুলের সাইডে লাগিয়েছি। আর আজকে আমার ছেলেটা পাঞ্জাবি পরেছে, আর ওর মানু দিদি এই যে বেনারসি একটা শাড়ি পরেছে, তাই ওর ভাইয়ার সাথে দেখা করতে এসছে, তাই দুজনকে একটু ভিডিওটা করে নিলাম আর একটু ছবি ছাপাও তুলে নিলাম দুজনে ভাই বোনের। মানুদির শরীরটা খুব খারাপ, তবে অতটাও ও আজকে মস্তিতেও নেই, বুঝতেই পারা যাচ্ছে মুখ দেখে, আর না হলে ও খুবই আনন্দ করে। যাই হোক, তারপর আমরা পুজো প্যান্ডেলে চলে এলাম, সেখানে দেখছি হাফ পুজো হয়েই গেছে। তারপর তবে এখনও অনেক কিছু বাকি আছে, হোম হতে বাকি আছে, আরতি হতে বাকি আছে, অনেক কিছুই বাকি আছে এখনও। আমি আজকে আমার ছেলেকে হাতে খড়ি দেবো, সেই কারণে আমি স্লেট পেন্সিল আর পুজোর সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর এই সাইড থেকে আমার বেটু কোথায় চকলেট পেয়েছিলো সেটাই চাটাচাটি করছিলো। তারপর আমরা হাতটা ধুয়ে দিলাম, জুতো খুলে দিলাম। ঠাকুরমশাই একটু পাশ দিয়ে গেছেন, এক্ষুনি চলে আসবেন, আমি সেই আশাতেই বসে আছি কখন ঠাকুরমশাই এসে পৌঁছায়। তারপরে চামেলিদের আবির্ভাব।
এই যে দেখতে পাচ্ছ আমরা তিনজন বসে আছি, প্রস্তুতি
প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর দেখতে লাগছে, হাতের ছাপ দিয়ে আছে আর বিভিন্ন রকম কালার দিয়ে আছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে সৌমেন ভাইকে ক্যামেরা করতে দেওয়া হয়েছে, তো তার বউয়ের থেকে নজর হাঁটছেই না, ওর মাঝেরটা ওর বউ, আর সেই কারণে ও শুধু ওর বউকে ক্যামেরাতে দেখিয়ে যাচ্ছে। আর এই সাইড থেকে মহারাজ এসছে, আমি চক আনতে দিয়েছিলাম, চকটা এনে দিয়েছে। বাইরের প্যান্ডেলটা তো মোটামুটি দেখানো হয়ে গেছে, এবারে ঠাকুরটাকে একটু দেখিয়ে দিই কীরকম ধরনের করেছে। তো ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। তারপর এখানেতে গব্বরের বউ এসে হাজির, তার সঙ্গে একটু দুটো ছবি তুলে নিলাম। আর তার ছেলেরও আজকে হাতে খড়ি দেবে।
পড়লে যে বাবা শুয়ে পড়েছো যে।
আমার ছেলেটা প্যান্ডেলেতে একবারে গড়াগড়ি খেতে লাগিয়ে দিয়েছে। এই সময়টা তো পুরোহিত মশাই নেই, আর রাস্তা দিয়ে কে কেমন সেজে গেছে সেটাই আমি বসে বসে দেখছি, সব ডুয়েট ডুয়েট যাচ্ছে। আর আমি যখন স্কুলে পড়তাম সেই দিনগুলোর কথাই আমি মনে করছি, আমরাও সেজে গুজে যেতাম। আরও যখন ছোটো ছিলাম বেনারসি শাড়ি পরে, কোমরে গোঁজা যেত না শাড়ির পিন, তাতেও জোর জবরদস্তি করে গুজে গাজে চলে যেতাম স্কুল, প্রাইমারি স্কুল। আর সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ছে। তারপরে এইসব মন্ত্র বলতে আমার হঠাৎ করে কেন জানি না মমতা দিদির কথা মনে পড়ে গেল, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা। আর তো এই মন্ত্রটা বললেই আমার ওনার কথাই মনে পড়ে যায় আগে। যাই হোক।
চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নম।
চরাচর সারে উচ্চযোগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী।
আ জল দিয়ে মুছো, বসো বসো, বসে দাও, বাস ধরো।
হাতে করে ঘষে দাও, পেন্সিলটা ধরো বাবা।
তারপর আমার ছেলের হাতে খড়ি হয়ে যেতে গব্বর ভাইয়ের বউ বসেছে তার ছেলেকে নিয়ে হাতে খড়ি দিতে। তো স্কুলে ভর্তি হয়ে গেছে, কিন্তু হাতে খড়ি দেওয়া হয়নি বলে সেটাই দিয়ে নিল। তারপর পুজো পাঠ শুরু হয়ে গেছে। আমি এখানেতে শাঁখ বাজাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই পুজোর সময় একটু ঝাঁঝ ঘন্টাটা হলেও ভালো হতো, তবে ঝাঁঝ ঘন্টাটা ছিল না, তো কিছু কর। আর এখানে আমার বেটা বাজনা বাজাচ্ছে, মানে চেয়ারটাকে দিয়ে, খুবই ভালো লাগছে। তারপরে এলো হোম করার সময়টায় যা যা পুরোহিত মশাই দিতে বলছিলেন আমি সমস্ত কিছু ওনার হাতে হাতে ধরিয়ে দিচ্ছিলাম।
বসন্তী পাত্রে নাও, সরস্বতীতে বই সুবাস পাত্রে নাও, অস্ত্র দেখা দেখা রাখো।
আর কিছু মন্ত্রতন্ত্র বলতে বললেন, সেই মন্ত্রগুলোও আমি বললাম।
প্রদীপ তুলে নাও, শুধু প্রদীপ তুলো, এতে দাও, শুধু প্রদীপ তুলো, এটাতে বসাও, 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 হ্যাঁ বসাও, বসে ওই যেমন আর আর দুবার করে দাও, তুলবে নামাবে। হয়েছে, ক্যামেরা করে তুলে নে, ক্যামেরা তুলে নিচ্ছে, ঠাকুরের দিকে তুলে ধরো, ঠাকুরের দিকে তুলে ধরো, এভাবে
হ্যাঁ, এরকম করে
ঠিক আছে,
ঠিক আছে, হয়ে গেছে।
যাই হোক, এদিকে সমস্ত কিছু হয়ে গেছে। আর ইনি হলেন আমাদের প্রতিবেশী, আমাদের পাশের বাড়ির কাকিমা। উনি আমার ছেলেটাকে আগের ভিডিওতে বলেইছিলাম যে মিহিদানা আমার জন্য আর কেক দিয়েছে, ওটা ওই কাকিমাটাই দিয়েছিলেন। আর এখানেতে হোম হতে শুরু হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকেই। তারপর ঠাকুরমশাই আমাকে আবার কিছু মন্ত্র বলতে বললেন, তো সেই সব মন্ত্রতন্ত্র করলাম।
একটা পানে কলা মুড়া আছে দেখো। দশতাদি ভদ্র ফাল্গুন মাসে শুক্ল পক্ষে শ্রী পঞ্চমাং তীর্থ গোত্র বলো, গোত্রী নম্বর সম্পন্ন।
এই সাইডে পুজো চলছে, আর ওই সাইডে সব ছোটো ছোটো ভাইয়েরা সব প্রেম টেমের গল্প আলোচনা করছে, সেটাও শুনতে পাওয়া যাচ্ছে ভালোভাবে।
নম যথাবিহিতং পূজক কর্ম করু।
বেরো, এরকম করে বলা মানে কাকা মারবে,
এবারে শান্তি জলে জল চাই।
গব্বর কাকার বাইক।
তারপর ঠাকুরমশাই আমাদেরকে বললেন শান্তি জল নেওয়ার জন্য বাইরে বসে পড়তে, আর আমরা সবাই বসে পড়লাম। আর এই যে পুজোটা যারা করাচ্ছে, মানে এই সব ভাইরাই করায় এই পুজোটা, প্রতি বছর করে আসছে, মানে মোটামুটি হয়ে গেল পুজোটা, পাঁচ ছ বছর হবে। আর এখন প্রায় পৌনে চারটে বেজেই গেছে, তো আমারও খুব খিদে লেগেছে, বাড়িতে যেয়ে এবারে খাবো।
পাটা ঢাকা দিতে হবে, পাটা ঢাকা দিতে হবে।
আর আজকে আমি রান্না বান্নাও করেছি, সোয়াবিনের তরকারি আর আর শাক ভাজা আর চচ্চড়ি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.